সবার কি অবস্থা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে আমি চলে আসলাম আমার বন্ধুর বাড়িতে নতুন ইবো বান্ডিলটা বাই করার জন্য। কতটা এমন লাগে দেখি। বন্ধু অনেক মানে দৌড়াদৌড়ি করতেছে, ওর বান্ডিলটা বাই করে দিতাম, যে আমি নিজে আমিও এই বান্ডিলটা বাই করি নাই, যে এতটা এমন লাগবো দেখে। আর আমি বর্তমানে ডায়মন্ড টপ করতে পারতেছি না, মানে কি বলবো, অনেক জোরাজুরি করতেছে ডায়মন্ড বান্ডিলটা বাই করে দিতাম। তো ওর বাড়িতে 5,000 ডায়মন্ড টপ আপ করলাম, দেখি 5,000 ডায়মন্ড লাগে নাকি আরো কমে আমরা পেয়ে যাই। দেখবো আর রাখি কতটা ভালো আর আমার রাখি কতটা ভালো। সত্য হলে বন্ধু বান্ধব মানুষ না বাই করে দিলে আবার সমস্যা, লাভ করে বসে থাকবো। ঢুকে গেছি আমার বন্ধুর বাড়িতে। প্রথম যেটা করতে হইব, আমাদের ঠিকই ক্যারেক্টার চেঞ্জ করি, যেহেতু জানি না ভাবে আমরা গরিব, আর গরিব এবার দিয়ে দিই আমাদেরকে। ক্যারেক্টার স্কিলটাকে চেঞ্জ করি। ভাই নতুন বান্ডিল আইসে কই? দেখি বিজন এক তুন পাইলে তো ভাই লাকি ছিলাম, দেবে না। 200 টাকা নিয়ে একটা দোকান দিয়ে দে, একটা দিয়ে দে ভাই, দেবে না। দে দে বান্ডিল ভাই। ওরে ভাই বান্ডিল আইসা ভাই গেল গা, কপালটা কি ভালো ছিল লাকি ছিল। ও ভাই রে ভাই, আমরা কি দুইটা পেয়ে গেছি? ও ভাই কংগ্রাচুলেশন। এই যে আরেকটা দিবে না জানি, দে দে একটা দে দে। মার্কস তো মার্কস পেয়ে গেছি, কংগ্রাচুলেশন। এটা কি ভাই, এটা কিভাবে দিতেছে? এটা বান্ডিলও দিব, কিছু বুঝতেছি না আমি। মানে এটা বান্ডিল লাগারও তোমার সুবিধা আছে। আচ্ছা আগে এটা দেখি, একটা লাগবে না, এটা একটা, ও এটা তো লাগবে না ভাই, আমার ডায়মন্ড তো 1200 ডায়মন্ড শেষ। 2 লাখ বান্ডিল, উফ বান্ডিল আবার লাগিয়ে বাজাইতেছে কি কপাল। সলিউশন। ও ভাই টোকেন আর মাত্র একটা লাগে আমাদের। আচ্ছা আমি এখানে এটা দেখি এখন। ও ভাই টান দেওয়া যাইব। ও দাঁড়াও দাঁড়াও, এত মজা করতেছিস কেন আমার সাথে? একটা টোকেন দিয়ে দে ভাই। তেরি গেরি না, একটা টোকেন আমার দিতেছে না, এত খারাপ গেরি না। বলছি আমাদের আবর্জনা দিব না। ও হ্যাঁ লাগবে না। আচ্ছা দেখি একটা টোকেন লেগে যায় আমাদের, একটা টোকেন গেরি নিয়ে দে, একটা টোকেন কি করতেছে রে ভাই, একটা টোকেন দে না, একটা টোকেন গেরি না, গেরি না। ও ভাই একটা টোকেন লাগ না, একটা টোকেন, একটা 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 গেরি না দিয়ে দে না রে ভাই, একটা টোকেন দিয়ে দে না, একটা টোকেন গেরি না, শুধু একটা টোকেন প্লিজ গেরি না, একটা টোকেন দিয়ে দে ভাই, একটা টোকেন। কি দিতেছে রে ভাই, একটা টোকেন দিতেছে না, মাথাটা কত নষ্ট করতেছে। একটা টোকেন দিয়ে দে এখন লাস্ট মাইরে, বুঝছি আমাদের ফ্রি দিবে না। একটা টোকেন গেলি না, হ্যাঁ বুঝছি আমাদেরকে একটা টোকেন নিয়ে অনেক চালাইবো। ভাই একটা টোকেনের লাগে এতগুলো ডায়মন্ড হইতেছে, কি রে ভাই, এটা তো কপাল ভালো ছিল ভাবছিলাম। একটা টোকেন লাগ না রে ভাই। রে ভাই কি এমন একটা টোকেনের লাগে তোমার অতগুলো ডায়মন্ড হয়ে দিতেছে, আমি বিশ্বাস করতে পারতেছি না। একটা টোকেন দেন না।
ভাই একটা টোকেন দিয়ে দেন রে ভাই, এই একটা টোকেন দিলে এমন কি হয়? লাগে আমার একটা টোকেন রে ভাই, একটা টোকেন, একটা মনে লেগে গেছে। ও লাগে লেগে যা একটা টোকেন। কি রে ভাই, একটা টোকেন মানে চারটা টোকেন তো অল্প অল্প ডায়মন্ড দিয়ে দিছে। ভাবছিলাম তো ভাই আমি 2000 ডায়মন্ড কনফার্ম করে লাইতে পারো, কিন্তু গ্রেনেডে কি করতেছে আমার সাথে? গেরিনা মারাত্মক চালাক গেরিনা। মানে প্রথম চারটা টোকেন দিয়ে দিচ্ছে অল্প ডায়মন্ডে, বুঝাইছে যার একটা মানে এক দুটো টান দিলে দাঁড়াইবো, কিন্তু এখন তো একটা দিতেছে না। বুঝছি আমি ক্যারেক্টার চেঞ্জ করতে হইব, আমার হইব না ভাই। মানে বুঝলাম না কেমনে কি রে ভাই, মানে একটা দোকানে লাগে এতগুলা ডায়মন্ড নষ্ট করতেছে। না এটা দিয়ে দে না রে ভাই, দে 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 একটা টোকেন, একটা টোকেন। কি রে ভাই, আমি কিছু বুঝতেছি না কি করতেছে গেরিনা। মানে একটা টোকেন, আইয়া একটা টোকেন দিতেছে না ভাই। কে রে ভাই, একটা টোকেন ভাই, আমার 5000 ডায়মন্ড কি রেখে যাইব? বলতা ফুচকা ম্যান। মানে আমি কিছু বুঝতেছি না রে ভাই। মানে 5000 মানে আর মাত্র মানে 800 ডায়মন্ড আছে, মানে আমার অলরেডি 4200 ডায়মন্ড শেষ। এই একটা টোকেন দে না রে ভাই, কি রে ভাই বুঝি না কিচ্ছু। আর একটা টোকেন দিলে এমন কি হয়, একটা টোকেন দিয়ে দে। আমার তো না আবার ডায়মন্ড টপ করতে হইব আমার, আবার ডায়মন্ড টপ করতে হইব বুঝতেছি। কি লাগতেছে ভাই বাউন্টি, মানে এসবের কি দরকার আছে আমার? আমার লাগে একটা টোকেন শুধু।
কি কুত্তার হানা মুত্তার হানা যাচ্ছে রে ভাই, আমি যে না পছন্দ করি কুত্তার হানা আমার অভাব নেই, লাগলে গেলে তুই আমার নিয়ে নে, তবু আমার একটা টোকেন দে, একটা টোকেন আমার লাগে লাস্ট মুহূর্তে। ভাই ভাবছিলাম তো ভাই 2000 ডায়মন্ড তো ভাই করে পাবো বান্ডিল, তো এখন তো শেষ, মানে একটা টোকেনের তুলে আমার 3000 ডায়মন্ড নষ্ট করতেছে। ভাই এটা কি ছিল আমার সাথে বুঝলাম না আমি, তেমন একটা টোকেন বা দিতেছে না লোক কই যেমন একটা টোকেন দিয়ে দেয় না গেরি না, মানে এত বইরা ভাই গেলতাছি একটু দয়া মায়া নাই গেরি না, আর আমাদের সাথে এত পয়সা নিতেছে গেরি না। ভাই রে ভাই একটা টোকেন দিয়ে দে না, কি করতেছে কি রে ভাই, ওর মনে কি একটু দয়া মায়া নাই নাকি গেরি না? মানে ভাই আমি কি 5000 ডায়মন্ড দেখি বান্ডিলটা পাবো না ভাই? আমার দুইটা মারতে আছে, আমি একটা টোকেনও পাবো না 5000 ডায়মন্ড দিয়া। ভাই কি ছিল আমার লাস্ট। ও ভাই ফাইনালি ভাই 5000 ডায়মন্ড ভাই আমার। ও বাইরে ভাই কংগ্রাচুলেশন ভাই, ফাইনালি ফাইনালি আমার 5000 ডায়মন্ড শেষ হয়ে আমি বান্ডিল পাইলাম। কি ছিল ভাই বিরাট। ও ভাই মাথায় ধরতেছে না কি করলাম। এভরিওয়ান সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখি নতুন বান্ডিল কেমন লাগে। ভাই ফাইনালি সব 5000 ডায়মন্ড আমার চলে গেল। ও ভাই রে ভাই। ওকে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর যারা চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, আমাদের পাশেই থাকবা।